গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো টিফিন বাটিতে koi mach bhapa। তার জন্য আমি এখানে কিছু koi মাছ নিয়েছি। koi মাছগুলো কত বড় বড় দেখো সাইজগুলো। আর এখানে নিয়েছি আমি কালো সর্ষে, হলুদ সর্ষে, কিছু কাঁচা লঙ্কা আর আমি কিছু পেঁয়াজ নিয়েছি। আর এখানে নিয়েছি আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে আমি টিফিন কারিতে koi mach bhapaটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে কালো সর্ষে নিয়েছি, কালো সর্ষের মধ্যে হলুদ সর্ষেটা দিয়ে দেবো, আর এর মধ্যে কিছু এই কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর এর মধ্যে দুটো আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আমি সর্ষেটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভালো করে একবার উপর নিচ করে নেড়ে দেবো। এবার আমি এই koi মাছগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নেব। আমি লবণটা দিয়ে দেবো, এবার আমি হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি উল্টে পাল্টে মাছগুলোকে মেখে নেব। koi মাছগুলোকে আমি ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। এবার আমি এইগুলো সব একসঙ্গে করে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে এই সর্ষে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো এই পেঁয়াজ। আর এখানে আমি যে পেস্টটা করে রেখেছি, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, আদা, এই পেস্টটাই দিয়ে দেবো। দিয়ে সব একসঙ্গে ভালো করে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমি যে পেস্টটা করেছি পেস্টটা এরকম হয়েছে। এবার আমি পেস্টটা একটা পাত্রে ঢেলে নেব। এরকম করে আমি একটা কাচের বাউলে সব ঢেলে নিয়েছি। যখন পেস্টটা এরকম একটু গাঢ়, তোমরা এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দিতে পারো। জলটা দিয়ে এটা একটু পাতলা করে নিতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ লবণ, কারণ লবণটা আগে আমার মাছের গায়ে মাখানো ছিল। আর এরপরে দিয়ে দেবো একটু হলুদ, আর এর উপরে আমি দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার আমি সবাই লাস্টে এর উপর দিয়ে একটু হালকা করে চিনি দিয়ে দেবো, তাহলে সর্ষের যে তিতর ভাবটা সেটা আর থাকবে না। চিনিটা দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে আবার আমি মিশিয়ে নেব। আমি এখানে একটা টিফিন বাটি নিয়েছি। আমি একবারেই ঢেলে দেব না, আমি প্রথমে আধাটা দিয়ে দেবো, অর্ধেকটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে টিফিন কারিতে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে মেখে নিতে হবে। এবার এরপরে আমি এই মাছগুলো এক এক করে সব সাজিয়ে দেবো।
সব পরপর করে সাজিয়ে দেবো। এর উপর দিয়ে আবার আমি একবার করে পেস্টটা দিয়ে দেবো। এর উপর দিয়ে আবার আমি মাছগুলো দিয়ে দেবো। এর উপর দিয়ে আবার করে আমি এই সর্ষের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে বাকি মাছগুলো আমি এর উপর দিয়ে সব দিয়ে দেবো। দিয়ে বাকিটা আমি এর উপরে ঢেলে দেবো। দিয়ে ভালো করে একবার এরকম ঝাঁকিয়ে দিতে হবে। এবার আমি যে এখানে কাঁচা লঙ্কাগুলো নিয়েছি, এই কাঁচা লঙ্কাগুলো এর উপর দিয়ে দিয়ে দেবো। এবার এর উপর দিয়ে আবার আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এবার ঢাকনাটা বন্ধ করে দেবো। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো কড়াইতে। এবার আমি এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, এবার এর উপরে আমি এরকম বসিয়ে দেবো। জলটাকে একটু হালকা গরম হতে দেবো। আমার জলটা গরম হয়ে গেছে। এবার আমি এই টিফিন বক্সটা এরকম বসিয়ে দেবো। টিফিন বক্সের গায়ে এরকম জলটা লেগে থাকলে খুবই ভালো হবে। এবারে আমি এরকম একটা বড় গামলা নিয়েছি, গামলাটা দিয়ে আমি ঢেকে দেবো। মিডিয়াম ফ্লেমে 20 মিনিট আমি রেখে দেবো। গাইজ, আমার মাছ ভাপাটা রেডি হয়ে গেছে। এবার আমি বন্ধ করে দেব। বন্ধ করে কিছুক্ষণ এইভাবেই থাকবে। আমি পরে এটাকে খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। তো গাইজ, আমার টিফিন কারিতে মাছ ভাপাটা রেডি, ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি তোমাদের খুলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। তো আমি টিফিন কারিটা খুলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, কি লোভনীয় হয়েছে দেখতে। আমি একটা তোমাদের কেটে দেখাচ্ছি। এরকম যদি গরম গরম ভাতের সঙ্গে হয় তো গাইজ আর কিছু লাগে? আমার তো মনে হয় না আর কিছু লাগে। তোমরা বলো কেমন হয়েছে আমার রেসিপিটা। আর তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।